আসসালামু আলাইকুম। টপ কালেকশন নাইনটি নাইন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। রেডিমেড লডের ওয়ান পিস, আরামদায়ক টেকসই কাপড়, কালার গ্যারান্টি। শুধু পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। মাত্র একশো টাকায় ওয়ান পিস। কাপড় হবে সুতি, লিলেন, জর্জেট, বাটিক, কাতান ও সিল্কের বিভিন্ন ধরনের কাপড় হবে। মাত্র একশো টাকা পিস পাইকারি। বডি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। সর্বনিম্ন অর্ডার বারো পিস। নিত্য নতুন ও আপডেট পোশাকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন পোশাকের ভিডিও পৌঁছে যাবে আপনাদের হাতে। মাত্র একশো টাকা পিস পাইকারি। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। রেডিমেড লডের পোশাকের ব্যবসা মাত্র পাঁচ হাজার পুঁজি দিয়ে এই ব্যবসা শুরু করতে পারবেন। যারা অনলাইন অফলাইনে ব্যবসা করেন বা নতুন ব্যবসা শুরু করবেন ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে ব্যবসায়িক সকল পরামর্শ নিতে পারবেন। শুধু পাইকারির জন্য কল করুন। চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের imo WhatsApp number zero one seven three four three one three double nine five, অথবা সরাসরি আমাদের গোডাউন থেকেও নিতে পারবেন। আমাদের গোডাউনের ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া। অ্যাভেলেবেল মাল আমাদের স্টকে আছে, দেখতেই পাচ্ছেন। মাত্র একশো টাকায় ওয়ান পিস।